দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমেরিকাতে অবৈধ অভিবাসী যারা আছেন তাদেরকে বিতাড়িত করার চেষ্টা করছেন ডোনাল্ড ট্রাম্প, এবং তিনি এসেই ঘোষণা দিয়েছিলেন যে তিনি যারা অবৈধ অভিবাসী, বিশেষ করে যারা অপরাধী, তাদেরকে তিনি আমেরিকা থেকে বের করে দিবেন। তো এই অবৈধ অভিবাসীদের বের করার প্রক্রিয়ার মাঝে অনেকের মধ্যে আতঙ্ক বিরাজ করছে এবং সেই আতঙ্কে তারা দিক বিদিক শূন্য হয়ে ঘুরছেন। এবং দক্ষিণ দিকে মেক্সিকোর দিকে তাদের যাওয়া সম্ভব না, সে কারণে, কারণ সেখানে আমেরিকান সৈন্য রয়েছে এবং মেক্সিকোতেও হয়তো অনেকে যেতে চাচ্ছেন না, সে কারণে তারা বর্ডার ক্রস করে তারা কানাডায় আসার চেষ্টা করছে। তো কানাডায় আসার চেষ্টা করছে এবং কানাডার বিশেষ করে সবচেয়ে জনপ্রিয় সীমান্ত হচ্ছে ম্যানিটোবা এবং কুইবেক সীমান্ত, এবং এই এলাকা দিয়ে তারা কানাডায় ঢোকার চেষ্টা করছে। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। দর্শক, যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটি জানাবেন। তো কানাডা যেটা চিন্তা করছে যে সেটা হচ্ছে যে তারা কুইবেক সীমান্তে একটি প্রসেসিং সেন্টার খুলবে। অর্থাৎ প্রসেসিং সেন্টার হচ্ছে যে তারা আসবে, আসার পরে এই ঠান্ডা থেকে তাদের বাঁচার জন্য এবং তারা যদি ক্ষুধার্ত থাকে সেই ক্ষুধার্ত মানুষকে খাওয়া দেওয়ার জন্য কানাডা একটি প্রসেসিং সেন্টার খোলার চিন্তা ভাবনা করছে কুইবেকের সেন্ট বার্নার্ড ডি ল্যাকোলে এলাকাতে। এবং এই এলাকাতে তারা চেষ্টা করছে যে একটি বাড়ি ভাড়া নিতে, একটি ঘর ভাড়া নিতে বা একটি অফিস ভাড়া নিতে, সেখানে যেন 200 মানুষকে শেল্টার দেওয়া যায়, সেই ধরনের একটি চিন্তাভাবনা চলছে। তো শেল্টার দেওয়া মানেই হচ্ছে যে অবৈধভাবে যারা আসবেন তাদেরকে কি কানাডায় বৈধতা দেওয়া? বিষয়টা আমার মনে হয় সেই রকম না, কারণ কানাডাতে এমনিতেই অনেক হাজার হাজার মানুষ অবৈধভাবে রয়েছে। তো যেটা হচ্ছে যে তারা এসে যেন অ্যাটলিস্ট এই ঠান্ডার প্রকোপ থেকে যেন বাঁচে, সে কারণে হয়তো কানাডা এই ধরনের একটি সিদ্ধান্ত নিয়েছে। আপনারা জানেন যে প্রতি বছর আমেরিকা থেকে অনেক মানুষ কানাডায় আসে অবৈধভাবে, আবার কানাডা থেকে অনেক মানুষ অবৈধভাবে আমেরিকাতে যায়। গত বছর কানাডা থেকে প্রতিদিন আমেরিকাতে যাওয়া লোকের সংখ্যা ছিল 212 জন। তবে এই মুহূর্তে বর্ডার কঠিন হওয়ার জন্য এখন সে সংখ্যাটি দাঁড়িয়েছে 109 জন। তো এই হচ্ছে অবস্থা। অর্থাৎ আসছে কেন আমেরিকা থেকে কানাডায় প্রচুর অবৈধ লোকজন এবং তাদেরকে যেন সাময়িক শেল্টার দেওয়ার জন্য কানাডার এই পদক্ষেপ। আপনারা জানেন যে কানাডা একটি মানবিক দেশ এবং এদেশের সীমান্তে কখনো গুলি হয় না, মানুষকে মারা হয় না, যেটা আমরা বাংলাদেশ ভারত সীমান্তে সবসময় দেখি। এই ধরনের কোনো কিছু না। তো যাদের আসছে তারা যেন এই শীতের প্রকোপ থেকে বাঁচে, সেই কারণে কিন্তু কানাডার এই সিদ্ধান্ত নেওয়া। তো এই সিদ্ধান্তে কানাডার একটি ফিনান্সিয়াল ইনভলভমেন্ট রয়েছে এবং এখন দেখা যাক এদেরকে কানাডা কতদিন রাখে বা কিভাবে কি তাদের করে।
এই বিষয়গুলি কিন্তু সামনে আমরা দেখব এবং এ বিষয়ে যদি কোনো আপডেট পাই, তাহলে অবশ্যই জানিয়ে দিব। দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবারও বলি, চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেখবেন। আসসালামু আলাইকুম।